সমবেত সুধী, এখন বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ হুসামউদ্দিন চৌধুরী, সভাপতি, ধর্ম বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। وقال النبي صلى الله عليه وسلم من حج لله ولم يرفث ولم يفسق رجع كيوم ولدته أمه. وقال صلى الله عليه وسلم الحج على عرفة أو كما قال عليه الصلاة والسلام. হজ্ব কার্যক্রম দুই হাজার চব্বিশ এর শুভ উদ্বোধন উপলক্ষে ধর্ম মন্ত্রণালয় আয়োজিত আজকের এই মোবারক মাহফিলের প্রধান অতিথি বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা, আজকের সভায় উপস্থিত আজকের সভার সম্মানিত সভাপতি ধর্ম মন্ত্রণালয়ের সম্মানিত মাননীয় সভাপতি মন্ত্রী মহোদয় জনাব ফরিদুল হক খান এমপি, আজকের সভায় উপস্থিত মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, মাননীয় বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রী, ঢাকা সিটি উত্তরের মাননীয় মেয়র, রয়্যাল সৌদি কিংডমের সম্মানিত রাষ্ট্রদূত, আমাদের ধর্ম মন্ত্রণালয়ের সচিব মহোদয় এবং হাবের সম্মানিত সভাপতি, সম্মানিত সংসদ সদস্যবৃন্দ, সামরিক ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, হজ ব্যবস্থাপনা ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত সচিব মহোদয়গণ, সম্মানিত হাজী সাহেবানগণ, সকলকে ধর্ম মন্ত্রণালয় স্থায়ী কমিটি সংসদীয় স্থায়ী কমিটির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকের এই কার্যক্রমে আমরা সকলে সামিল হতে পেরেছি, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি। হজ ইসলামের একটি অন্যতম স্তম্ভ রুকুন। বুনিয়াল ইসলাম আলা খামসিন, পাঁচটি স্তম্ভের উপর ইসলাম দাঁড়িয়ে আছে, তার একটি হচ্ছে হজ। হজের ব্যবস্থাপনায় যে আমূল পরিবর্তন হয়েছে হাজী সাহেবানদের সুবিধার জন্য ধর্ম মন্ত্রণালয় মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে যে যুগোপযোগী পদক্ষেপ গ্রহণ করেছে, আমাদের বিশ্বাস যে প্রতিনিয়ত হজ আপডেট, হজের ব্যবস্থাপনা আপডেট হচ্ছে এবং এবার বিশেষ করে হাজী সাহেবদের কষ্টের কোনো কারণ আছে বলে আমি মনে করি না। তদুপরি হাজী সাহেবদের যেটি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে হজ এমন একটি আবাদত যেখানে আর্থিক এবং শারীরিক আবাদত বলা হয়, মালি এবং বদনী আবাদত। এখানে মানিস্তাতা ইলাইহি সাবিলা বলা হয়েছে, অর্থাৎ আপনার শারীরিকভাবে ফিট থাকতে হবে, সক্ষম থাকতে হবে। সুতরাং হজের মধ্যে যে কষ্টগুলো হয় সেগুলো আসলে হজের অংশ হিসাবে সেগুলোর ফজিলত রয়েছে, সেখানে সওয়াব বেশি হয়।
আরেকটি বিষয় হচ্ছে যে সমস্ত আধুনিক ব্যবস্থাপনার মাধ্যমে হজ সম্পন্ন করবেন, সেটি সরকারি ব্যবস্থাপনা, বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রীর ক্ষেত্রে আপোষহীন। তিনি হজ হাজী সাহেবানদের কষ্ট লাঘবে যে যে পদক্ষেপের প্রয়োজন সেটা সরকারের পক্ষে যত ভর্তুকি হোক এবং যত কষ্টকরই হোক এ ব্যাপারে তিনি আপোষহীন। তিনি হাজী সাহেবদের খেদমতের জন্য আসলে যথার্থভাবে তিনি খাদিমুল হজ্জাজিন, অর্থাৎ তিনি হাজী সাহেবানদের একজন একজন বিশিষ্ট সেবক হিসাবে আল্লাহর দরবারে আমরা আশা করি তিনি কবুল হবেন। তার সময়ে এই হজকে আধুনিক প্রযুক্তির ব্যবহার এসেছে এবং তিনি শুধু হজ ব্যবস্থাপনা নয়, বাংলাদেশের ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে পাঁচশো ষাটটি মডেল মসজিদ প্রতিষ্ঠা, মডেল মাদ্রাসা প্রতিষ্ঠা, তিনি ইসলামিক বিভিন্ন গবেষণা কেন্দ্র এবং যাবতীয় ক্ষেত্রে মাদ্রাসা শিক্ষার উন্নয়ন থেকে নিয়ে তিনি এদেশে একটা আমূল পরিবর্তন নিয়ে এসেছেন। যেমনটি তার বাবা বঙ্গবন্ধু মাধ্যমে আমরা হজের ব্যবস্থাপনা কার্যক্রম শুরু হয়েছিল, আর তার সুযোগ্য কন্যার মাধ্যমে হজ ব্যবস্থাপনার যুগোপযোগী আধুনিক ব্যবস্থাপনা সম্পন্ন হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক মাননীয় প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রীকে দীর্ঘ হায়াত দিয়ে এই দেশের খেদমত করার তৌফিক দান করুন, তাকে সুস্থতা দান করুন, তার পরিবারের বঙ্গবন্ধু সহ তার পরিবারের পনেরোই আগস্ট যারা শাহাদত বরণ করেছেন তাদেরকে আল্লাহ পাক জান্নাতুল ফিরদাউস নসিব করুন। এদেশের যারা স্বাধীনতা সংগ্রামে যারা জীবন দিয়েছেন সেই শহীদানদের রুহের মাগফিরাত এবং সময় সময় দেশের জন্য যারা প্রাণ দিয়েছেন তাদের জন্য আপনারা প্রাণ খুলে দোয়া করবেন। সেখানে যে দেশের এই দুর্যোগ, দেশের এই গজব থেকে যাতে আমাদের এই প্রিয় জন্মভূমি দেশ রক্ষা পায় সেজন্য আপনারা দোয়া করবেন এবং মাননীয় প্রধানমন্ত্রীর জন্য আপনারা দোয়া করবেন। আমাদের মন্ত্রী মহোদয় এবং সচিব মহোদয় সহ ব্যবস্থাপনার দায়িত্বে যারা নিয়োজিত আছেন তাদের অক্লান্ত পরিশ্রম। আর সেই বিষয়টি আমরা মনে রাখতে হবে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল আল হাজ্জ আল আরফা, আরফাতে অবস্থানই হচ্ছে হজ। হজের তিনটি রুকুন ফরজ, একটি হচ্ছে এহরাম বাঁধা, একটি হচ্ছে তাওয়াফে জিয়ারত, একটি হচ্ছে উকুফে আরফা। আল্লাহ পাক আপনাদেরকে সুষ্ঠু সুন্দরভাবে নিরাপদভাবে এবং কবুল হওয়ার দায়িত্বটা, ব্যবস্থাপনার দায়িত্ব সরকার নিয়েছেন, আল্লাহর নিকট হজকে কবুল করানোর দায়িত্ব কিন্তু প্রত্যেক হাজী সাহেব নিজেরাই করতে হবে। এজন্য আমি যে আয়াতটি পড়েছি, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আল্লাহ যদি কবুল না করেন এত আয়োজনের কোনো ফল আমরা লাভ করতে পারবো না। আল্লাহ সবাইকে হজ্জে মকবুল, হজ্জে মবরুর, জিয়ারতে মকবুল নসিব করুন। আল্লাহ নবীর রওজা পাকের উপস্থিতিকে কবুল করুন। আপনাদের আরফা, মিনা, মুজদালিফায় অবস্থানকালে হজ ব্যবস্থাপনার অনিচ্ছাকৃত যে ত্রুটিগুলো থাকবে সেগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবার হজ ব্যবস্থাপনায় মাননীয় মন্ত্রী মহোদয়ের সাথে আমিও হয়তো অল্প দিনের জন্য আপনাদের খেদমতের জন্য বা আপনাদের দেখশনের জন্য মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে আমরা যাচ্ছি। আল্লাহ পাক আপনাদের এই সফরকে নিরাপদ এবং কম কষ্টের মাধ্যমে একটি মকবুল হজ আপনাদেরকে আল্লাহ পাক নসিব করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।